খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে একটু কথা বলবো, সেটা হচ্ছে খাবার, যেটা আমরা খাই, মানুষ বেঁচে থাকে। প্রচুর প্রচুর খাবারের দোকান রয়েছে, সেগুলো আদৌ স্বাস্থ্যকর কি? অর্থাৎ যেখান থেকে টাকার বিনিময়ে আমি কিছু খাবার পাচ্ছি, তো সেই খাবারটা কি আদৌ খাদ্যোপযোগী? এরকম বহু জায়গার খাবার রয়েছে যেগুলো মুখে তোলা যায় না, তার কারণ সেখানে স্বাস্থ্যের ব্যাপারই থাকে না, পুরোটাই অস্বাস্থ্যকর। না, তার মানে কিন্তু এটা বলছি না যারা ডিরেক্টলি রান্না করছেন সেখানে শুধুমাত্র স্বাস্থ্যটা মেনটেন করা হচ্ছে না, বাকি খাবার প্যাকেট হয়ে যেগুলো আসছে সেগুলো ভীষণ হেলদি খাবার, না, একদম তা নয়। কয়েকটা ক্লিপিংস আমি একটু দেখাবো, সেই ক্লিপিংসগুলো দেখলে বুঝতে পারবেন যে যে খাবারগুলো প্যাকড ফুড যেগুলো এসে পৌঁছচ্ছে সেগুলো কতটা hygiene. শুধু তাই না, এই যে মানুষজন ব্যস্ততার কারণে প্রচুর রাস্তার খাবার খান, সবাই খান, একদম যেগুলো গ্রাসরুট লেভেলের স্ট্রিট ফুড, তার যে দোকানগুলো সেগুলো কতটা hygiene. একটু ভালো দোকান, একটু বড় দোকান থেকে যখন কোনো মানুষ খাবার দাবার কেনে, এক সম্প্রদায়ের মানুষ আছে তারা খুব টোন টিটকিরি কাটে, বড় লোকই চাল, লোক দেখাবার তাল, এই সমস্ত। কিন্তু ভালো দোকান বড় দোকান থেকে খাবার কেনার মানে কিন্তু এটা নয় যে লোক দেখানোর ব্যাপার আছে, কারণ সেখানে hygiene টা মেনটেন করা হয়। হ্যাঁ, অফকোর্স তারা তাদের মেনটেন্যান্স কস্ট হিসেবে দামটাও সেরকম নেবে। তার মানে এটাও বলছি না কিন্তু যে বড় দোকান ভালো দোকান হলে তারা যে সবসময় ভালো খাবার দেয়, কারণ এর আগে প্রচুর খবর রয়েছে বড় দোকান তাদেরও কিন্তু গণ্ডগোল পাওয়া গেছে। নামটা আর আমি মেনশন করলাম না, এক বিখ্যাত অভিনেতাই বলবো তাকে, তার দোকান গণ্ডগোল পাওয়া গেছে, আগেও পাওয়া গেছিল, সম্প্রতি আরেকটা পাওয়া গেছে, সেখানেও রয়েছে। অর্থাৎ বড় দোকানের ক্ষেত্রেও এটা হচ্ছে, তাহলে ছোট দোকানগুলো কি সাংঘাতিক রকমভাবে অস্বাস্থ্যকরভাবে খাবারগুলো বিক্রি করছে? আমি টাকা দিয়ে খাবার নেব, তার বদলে কি পাবো? অসুস্থতা, জ্বর, ডায়রিয়া, এইগুলো তো। আমি কিছু ভিডিও ক্লিপিংস দেখাচ্ছি, সেগুলো দেখে ভালো করে ভাবুন তো যে এই খাবারগুলো সত্যি সত্যি খাদ্যোপযোগী কিনা। একটু সতর্ক আপনারা নিজেরাই হবেন। না, বিশাল বড় দোকানে গিয়ে খেতে হবে না, একটা স্ট্যান্ডার্ড দোকানে গিয়ে খাবার খাওয়াই যায়। ওই সস্তার খাবার খেতে গিয়ে প্রচুর পরিমাণে বস্তা বস্তা ওষুধ খাবার থেকে বাড়ির থেকে মুড়ি নিয়ে গিয়ে খাওয়াটাও ভালো, মুড়ি বিস্কিট খাওয়াটাও ভালো, মুড়ি চানাচুর খাওয়া ভালো, সহজ পাচ্য। চলুন এই ভিডিও ক্লিপিংসগুলো দেখুন, তারপরে বলছি। দেখুন এই চলছে।
দেখতে পাচ্ছেন কেক তৈরি করার প্রসেস, একে তোই প্রচণ্ড গরম। এবার দেখুন ইঁদুরদের সঙ্গে বসে কনসাল্ট করে কিছুটা পুরি বেলা হচ্ছে, যেখানে ইঁদুররাও খাচ্ছে, মানুষের জন্য খাবার তৈরি হচ্ছে। শিক্ষণীয়, দেখে রাখুন, দেখে রাখুন। বেশ, এরপরে আরেকটা ক্লিপিংস দেখুন। বাড়িতে ডালের সাথে খুব ভালো খেতে লাগে পাঁপড়, যে পাঁপড় বানানো হচ্ছে। যে কোনো জিনিস যা তা সস্তার জিনিস খেলে তার এই অবস্থাই হবে। যে জায়গাগুলোতে বানানো হয় সেগুলো কি প্রচণ্ড নোংরা, মানুষের স্বাস্থ্যের সঙ্গে ছেলে খেলা করা হচ্ছে। আর কিছু কিছু মানুষ খাচ্ছে, ঠিক আছে খাচ্ছে খা, কিন্তু অন্য কেউ যদি নিজের স্বাস্থ্যের কথা মাথায় রেখে ভালো দোকান থেকে বড় দোকান থেকে খেতে যায়, তাদের তো জ্বালা হওয়ার কারণ নেই। যারা এটা জানা সত্ত্বেও খেতে যান, খান, কোনো অসুবিধে নেই, কিন্তু যারা সুস্থ থাকতে ভালো দোকানের খাবার খাবে তাদের নিয়ে কোনো কথা বলবেন না। মানুষ নিজের কথা আগে ভাববে, নিজের পরিবারের কথা আগে ভাববে। প্রয়োজনে রাস্তাঘাটে ভীষণ এমার্জেন্সি পড়ে, কোনো খাবার পাওয়া যায় না, ভীষণ রকম খিদে পায়, হয় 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 রাস্তাঘাটে আমরাও চলাফেরা করি, সেক্ষেত্রে উপায় কি? কিচ্ছু করার নেই বিস্কিট ছাড়া। বিস্কিট খেতে হবে, পর্যাপ্ত রাখতে হবে ব্র্যান্ডেড কেক, ভালো জায়গার কেক রাখতে হবে, বড় কোম্পানির কেক রাখতে হবে, প্রাণ বাঁচাতে এগুলো করতে হবে। ওই সস্তার দুটো খাবার খেয়ে তারপরে বস্তা বস্তা ওষুধ খাওয়া, এগুলো যারা পছন্দ করে করুক, সবার সেটা পছন্দ নয়। সুতরাং এই তো রইল নমুনা, যারা খেতে চান স্বচ্ছন্দে খান। এই যে রাস্তায় যত ভাতের হোটেলগুলো আছে, ফুড ব্লগাররা দেখাচ্ছে, সেখানেও কি hygiene মেনটেন করে কিছু হয়? প্রশ্ন রইল আপনাদের কাছে, ভালো করে ভাবনা চিন্তা করুন, তারপরে খান। প্রয়োজনে বাড়িতে মুড়ি রাখুন, সেই মুড়ি নিয়ে বেরোন রাস্তায়, তবুও ঠিক থাকবেন। আর এমনি যা প্রচণ্ড গরম, কিছু আর বলার নেই। ভিডিও ক্লিপিংস তো দেখলেন, ভালো থাকুন।